টুনি তার মাকে গিয়ে জিজ্ঞেস করল,
মা, আজ কি রান্না করেছো? আমাকে অনেক খিদা লাগছে, আজ কি রান্না হয়েছে?
ভাত, আলু সিদ্ধ আর ডাল।
ডিম রান্না করনি? আমি তো তোমাকে ডিম রান্না করতে বলেছিলাম যে আমি খেলাধুলা করে এসে ডিম।
ডিম তো শেষ, ঘরে একটাও ডিম নেই। তোমার বাবা আসুক, তখন বলবো বাজার থেকে ডিম নিয়ে আসতে। আমি ভাত বেড়ে দিই, এখন খেয়ে নাও।
ডিম ছাড়া আমি ভাত খাবো না, খাবো না, খাবো না।
বাবা, জিদ করতে নেই। এখন যদি ভাত না খাও তাহলে তোমার শরীর আরও যে শুকিয়ে যাবে।
না, এখন আমার কোনো খিদে নেই, আমি এখন চলে যাচ্ছি। পেটে যা খিদা লাগছে, ভাতটা খেয়ে আসতেই হতো। মাকে শুধু শুধু বকলাম, মা আমায় কত ভালোবাসে। বাড়িতে গিয়ে মাকে সরি বলতে হবে। দেখি জঙ্গলে গিয়ে কোনো ডিম পাই কিনা, যে কোনো ডিম হলেই হবে, ডিম আমার অনেক প্রিয়।
টুনি হাঁটতে হাঁটতে দেখতে পেলে এক পাখির বাসা, বাসায় অনেক ডিম আছে।
বাহ, এই তো ডিম, বাসায় কোনো পাখিও নেই।
টুনি তখন সেই ডিমগুলোকে পাড়ার অনেক চেষ্টা করল, কিন্তু পারল না। টুনি তখন বাড়িতে গেল।
মা, আমাকে অনেক খিদা লাগছে, আমাকে খেতে দাও, আলু সিদ্ধ ডিম হলেই চলবে।
যাও তাহলে মাঠ থেকে নিয়ে আসো আলু, ঘরে কোনো আলু নেই। জঙ্গলে আজ নতুন ঝামেলা এসেছে। পাখিরা বাসা থেকে উড়ে যখন খাবার খুঁজতে যায় তখন একটি দুষ্ট শিয়াল এসে পাখির বাসার ডিমগুলো খেয়ে ফেলে আর খেয়ে দিয়ে চলে যায়।
যাই, ঘরে যাই, আজকের মতো ঘরে যাই।
তারপর পাখিরা খাওয়ার খোঁজ করে এসে দেখে যে বাসায় একটিও ডিম নেই, সব ডিম দুষ্ট শিয়াল খেয়ে নিয়েছে। পাখিরা তখন অনেক কান্না করে আর বলে,
আজকেও ওই খারাপ শিয়াল আমার ডিমগুলোকে খেয়ে নিয়েছে। আমি কত শখ করে ডিম পেড়েছিলাম যে বাচ্চা দিব, আমার অনেক পাখির ছানা হবে।
তখন পাখিটি অনেক কান্না করে। পরদিন সকালবেলা জঙ্গলে ফের শিয়ালটি ডিম খাওয়ার জন্য বের হয়। যেতে যেতে শিয়ালটি ফের এক পাখির বাসা দেখতে পায় আর বলে,
বা, এই তো পাখির বাসা পেয়েছি।
আর তখন পাখির বাসার কাছে আসে দেখে যে বা,
আরে, বাসায় তো একটিও ডিম নেই।
তখন জঙ্গলে চলে যায়। জঙ্গলে কিছু দূর যেতে যেতেই একটি ভাল্লুক এর ডিম দেখতে পায়।
আরে, এত বড় বড় ডিম আমি তো কখনোই দেখিনি, একটা ডিম খেলেই আমার একদিন চলে যাবে, আমাকে আর ডিম খুঁজতে হবে না।
তখন খালি শিয়ালটি ডিম খেয়ে দিয়ে চলে যায়। তারপর কিছুক্ষণ পরে ভাল্লুকটি তার বাসায় আসে, দেখে যে একটি ডিম খেয়ে নিয়েছে। ভাল্লুকটি অনেক রেগে যায়।
কার এত বড় সাহস যে আমার বাসা থেকে ডিম চুরি করে খাবে, তাকে আমি ছাড়।
সে বলে ভাল্লুকটি পাখির বাসায় চলে যায় আর পাখিকে বলতে থাকে। তখন পাখিটি কান্না করতে করতে বলে, দেখো আমার ও ডিমগুলো খেয়ে নিয়েছে, জঙ্গলে একটি দুষ্টু শিয়াল আছে, তার কাজ হয়েছে এটা। তখন ভাল্লুকটি শিয়ালের কাছে চলে যায়।
আমার ডিমগুলোকে খেয়েছে বল, তবে দাঁড়ারে বেটা, তোর আমি লেজ কেটে রেখে দিই।
তখন ভালু শিয়ালটিকে দৌড়াতে দৌড়াতে লেজটা কেটে ফেলল।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।